আচ্ছা আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম আপনি কি বলছেন জি জি আমি বাংলাদেশের নাগরিক বলতেছি একদম সিটিজেন বলতেছি বাংলাদেশের

আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে নির্মত্যা করলো সেই অপরাধীগুলো আপনারা কেন ধরতেছেন না আপনাদের দোষারোপ করছি নক্সি সাহেব আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা কলিগ মারা গেল সহকর্মী মারা গেলো তাদের বিরুদ্ধে হচ্ছে যারা মারলো তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন নিরপরাধ আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করতেছেন আওয়ামী লীগ নেতা নেতা কর্মীদের উপর যে করতেছেন যেসব বিষয় নিয়ে হচ্ছে মা কে ডিস্টার্ব করতেছেন হাজবেন্ড কে না পাইফ করতেছেন এগুলো আপনার কয়েকদিন চলবে ওসি ওসি থেকে হওয়ার ওসি চাকরি শেষ হওয়ার পর কি করবেন দল চাকরি আছে টুডে গভর্নমেন্ট ক্ষমতা আছে

সব ডিবি নাই সব কথা বললেন না শুধু একটু বলে দায়িত্ব পালন করেন জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না যা আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদের ফ্যামিলি আপনি